এই ঘেরে নাকি আজকে এইখানে বিশাল বড় এক পাতারি মাছ ই পাওয়া গেছে।
পাতারি মাছ ধরার জন্য।
ও লাফ দিয়ে উপরে উঠছিল অবশ্য। পাতারিটা প্রায় না হলেও পঁচিশ থেকে তিরিশ তিরিশ কেজির মতন ওয়েট হবে, এরকম একটা পাতারি। এটা ধরার জন্য নামা হয়েছে তিনজন। হ্যাঁ, তিনজন নামছে, তিনজন মিলে এটা ধরবে আজকে, ধরে ছাড়বেই। মোটামুটি বেশ বড় কিন্তু পাতারিটা, মোটামুটি এখানে যা বলার বাইরে। অনেক দর্শকই আছে এখানে দেখার জন্য এই মাছটা। হ্যাঁ, অনেক বড় পাতারি মাছ।
আমি দেখতে যাবো আব্বু, কি মজা, আমি দেখবো।
হ্যাঁ, খুব জোরদার একটা ব্যাপার স্যাপার চলছে মাছটা ধরা নিয়ে। মোটামুটি অলরেডি একটা
খালি পাতারি না দেখেন, এ ধরে আনতিছে কি মাছটা দেখান তো গো।
বাগদা বাগদা।
হ্যাঁ, সাইজ কতটুকু হয়েছে? হ্যাঁ দেখেন, এই দেখেন জেলে দুইজন আছে বর্তমানে পুষ্করিণীর ভিতরে জেলে। এই পাতারি আর ধরেই ছাড়বে, পনেরো থেকে বিশ কেজি হতে পারে পাতারিটার ওজন। কিন্তু দেখা যাচ্ছে পুকুরে পানি নাই, কিন্তু জেলে তিনজন। ও এগারোটা হয়েছে তো আবার। এই দেখেন নদী থেকে মাছ ধরতে যাচ্ছে এরা। এই দেখেন নৌকা নিয়ে এরা নামবে, না যাবেন নদীতে। নদীতে যাইয়ে এরা এরা হলে কি মাছ ধরবে? আপনি কি মাছ ধরবেন বলেন? কাঁকড়া। হ্যাঁ দেখ, প্রতিদিন পান কাঁকড়া। আলহামদুলিল্লাহ। যাক, আপনার আপনার সংসার এইভাবেই চলে। ঠিক আছে। নেন স্যার মুখে বিকেলে স্যার মু।
বিকালে বিকালে।
খুব জোরদার চলছে মাছটা ধরার জন্য আসলে।
দেখেন পাতারি মাছটা ধরার জন্য বহুত জোরদার করতেছে তারা। তারা এখনো তেমন পাতারিটা ধরতে পারেনি।
জাল দুইটা আর দেখেন লোক তিনজন, তিনজন মিলে যদি এই পাতারি না ধরতে পারে।
কটুক এটুক না, হ্যাঁ তাহলে তো মেলা মেলাই হবে কও। এর চারটে বড় থাকলে ভালো।
হালার পালার লাগে জাল ধরার লাগে রাগ হয়ে যায়, হালাই দিলাম না প্রায় এই মাছ এই
হুম
আমি জাল পাইতে দিলাম, হালার লাগে রাগ হয়ে যায়নি। তিন হাজার দিয়ে কিনে আনছিলাম, পরে কয় ভাই কেনা লাগবে না, আপনি দশ বারো দিন টানি কিনে হালাই আর দাম দিয়ে
এ তুই কি হতে হুম এই একটা মাছ পাইছি। এ ভাই আমি একটা মাছ পাইছি, একটা মাছ পাইছি দুইটাই বে।
ভালো মাছ আছে।
এই দেখ আমি তো পাইছি দুইটা না একটা হয়নি, একটা তুই তো একটা হয়েছে না, কয়টা হয়েছে জানো?
কবিরাজের চাইতে এবার মনে করি মাছ বেশি।
ওরা দিয়ে দি আমরা কি করবো না, তুই ধরার পর আমি দেবো। এ ভাই আরো নিয়ে আসতেছে, এ ভাই আরো পড়বেন দেশ এনে তাড়াতাড়ি আয়।